18,000 ফুট উচ্চতায় আমি এখন গুরুদংমার লেকের পাশে দাঁড়িয়ে আছি। নিস্তব্ধ, শান্ত, বরফে ঢাকা এই লেকের পাশে দাঁড়িয়ে মনে হচ্ছে পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। এবার বলবো এখানে পৌঁছানোর গল্প, সঙ্গে সমস্ত তথ্য।
My altimeter is showing 2847 meter above sea level. Now temperature -2 degree centigrade and we are ready to going towards Gurudongmar Lake.
Gurudongmar lake.
Let's go.
তখন ভোর 4টে। আমরা লাচেনের হোটেল থেকে রওনা দিই। 2 থেকে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাই thangu valley. এখান থেকে গাড়িকে এক্সট্রা 2000 টাকা দিয়ে পৌঁছে যাওয়া যায় kalapathar। কালাপাথরে বরফ পাওয়া যায় সবচেয়ে বেশি দিন। তবে একটা কথা বলে রাখি, আপনারা যদি lachung থেকে বেরোতে দেরি করেন তাহলে আগে গুরুদুংমার ঘুরে এসে তারপরে kalapathar আসুন, কারণ গুরুদুংমার লেকে যাওয়ার রাস্তা দুপুরের পরে বন্ধ হয়ে যায়। চারিদিকে শুধু সাদা বরফ আর পাথুরে রাস্তার অনুভূতি, আমাদের যেন হিমালয় অনেক বেশি কাছে ডেকে নিচ্ছে। তবে বলে রাখি, এখানে আসতে হলে অবশ্যই পারমিট লাগে, যার জন্য ভোটার কার্ড আর 2 কপি ফটো দরকার। এটা বানানো যায় এমজি মার্গের একদম সামনে। আর এই পারমিট আপনি নিজেও বানাতে পারেন অথবা যেখান থেকে বুকিং করেছেন তাদেরকে বলেও বানিয়ে নিতে পারেন। এই নর্থ সিকিম প্ল্যান করতে গেলে প্রথমে আসতে হবে NJP স্টেশন অথবা বাগডোগরা এয়ারপোর্ট, যেখান থেকে যে কোনো গাড়িতে অথবা সিকিম স্টেট বাসে করে চলে আসুন গ্যাংটক। গ্যাংটকে পৌঁছে কোনো লোকাল ড্রাইভারের সাথে কথা বলে অথবা যে কোনো ট্যুর এজেন্টদের সাথে কথা বলে নর্থ সিকিমে প্যাকেজ নিয়ে নিতে পারেন। আর ওই দিন গ্যাংটকের আশপাশটা একটু ঘুরে এবং সন্ধ্যাবেলায় এমজি মার্গে সময় কাটিয়ে পরের দিন বেরিয়ে পড়ুন লাচেনের উদ্দেশ্যে। রাস্তার দুধারে সৌন্দর্য উপভোগ করতে করতে 6 থেকে 7 ঘন্টা জার্নি করার পর আপনি পৌঁছে যাবেন lachen।
আর এই প্ল্যান বলতে বলতে আমাদের সামনে খুলে গেছে এই ল্যান্ডস্কেপ, যা দেখে লাদাখের সাথে গুলিয়ে ফেলবেন। এই লেক হিন্দু, বৌদ্ধিস্ট আর শিখদের পবিত্র স্থান। শুধু একটা কথা মাথায় রাখবেন, এখানে অক্সিজেনের পরিমাণ অনেক কম, শ্বাস নিতে কষ্ট হতে পারে। এখানে বেশি দৌড়াদৌড়ি করবেন না। আর আমি সাজেস্ট করবো বেশিক্ষণ এখানে থাকবেনও না। এই লেকের ধারে বসে মনে হয় সময় যেন স্তব্ধ হয়ে গেছে। জিরো পয়েন্ট, এখান থেকে ইন্ডিয়া চাইনা বর্ডার মাত্র 10 কিলোমিটার। কাল gurudongmar lake থেকে লাচেনে ফিরে আমরা চলে আসি lachung. রাস্তার ধারে রয়েছে এই ভীমনালা ফলস। পরের দিন সকাল 6টায় বেরিয়ে পড়লাম katao উদ্দেশ্যে। katao কিন্তু নর্মাল ট্যুর প্ল্যানে থাকে না, জেনারেলি এক্সট্রা পেমেন্ট করে এখানে আসতে হয়। এখান থেকে ইন্ডিয়া চাইনার বর্ডার একদমই সামনে। মিলিটারি রেস্ট্রিকশনের জন্য এই খান্ডে ওয়াটারফলস পর্যন্তই এখানে আসা যায়। এই অর্ধেক জমে থাকা জলপ্রপাত আর এখানকার ঠান্ডা হাওয়ায় আপনি মুগ্ধ হতে বাধ্য। katao থেকে ফিরে রাস্তার দুধারের বড় বড় পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে যাই yumthang valley. এখানে আসার জন্য কোনো কোনো জায়গায় রাস্তার কন্ডিশন খুবই খারাপ রয়েছে, তবে বেশিরভাগ অংশটাই ঠিকঠাকই রয়েছে। yumthang valley থেকে জিরো পয়েন্ট যেতে গেলে এক্সট্রা প্রায় 2500 টাকার মতো প্রতি গাড়ি দিতে হয়। জিরো পয়েন্ট সাধারণত কোনো প্যাকেজে থাকে না, কারণ জিরো পয়েন্টের রাস্তা বছরের বেশিরভাগ সময় হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়। এই প্রকৃতির মাঝে হারাতে হারাতে আমরা পৌঁছে যাই জিরো পয়েন্ট।
এখানে কেবল সাদা বরফ, রুক্ষ পাহাড় আর ভারতীয় সেনার আনাগোনা, সাথে বিশুদ্ধ হাওয়া। ছোট ছোট দোকানে গরম চা আর 100 টাকার ম্যাগির স্বাদ, এক কথায় অবিস্মরণীয়। এই জার্নিটা আমার জীবনের অন্যতম সেরা এক্সপেরিয়েন্স। আমার জন্য পাহাড় কোনো ভ্রমণ নয়, এ এক আত্মার সঙ্গে সংযোগ।